আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে গতকাল একটা আপডেট দিয়েছিলাম যে আজকে 1st of April এবং সেই 1st of April থেকেই কিন্তু স্টার্ট হবে রাজকুমারের টিকিট বুকিং। এবার সেটা কিন্তু হচ্ছে সিরাজগঞ্জের রুট সিনে ক্লাব থেকে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমারের অ্যাডভান্স বুকিংকে নিয়ে, এবং এটা কিন্তু অলরেডি আজকের 1st of April থেকে কিন্তু বন্ধুরা আমি যেটা আপডেট দিয়েছিলাম সেটা কিন্তু আজকের থেকে কিন্তু বন্ধুরা স্টার্ট হয়ে গিয়েছে। এবং এটা রুট সিনে ক্লাবের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি এই আপডেটটাকে শেয়ার করা হয়েছে এবং প্রথম রাজকুমার সিনেমার প্রথম টিকিট কিন্তু বুকিং করা হলো আজকের থেকে। এবং এই যে প্রসেসটা স্টার্ট হলো, এই প্রসেসটা এবার কিন্তু কন্টিনিউ হবে। এই প্রসেসটা এবার কিন্তু অনেক অনেক বড় স্কেলে কিন্তু কন্টিনিউ হবে এবং চলবে। এবং কয়েকটা ছবি দেখলাম শেয়ার করা হয়েছে রুট সিনে ক্লাবের যে অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখান থেকে আমি সেখানে দেখলাম যে অনেকে কিন্তু টিকিট কাটছে। এবং এই যে বিষয়পত্রটা আমার না খুব ভালো লাগলো যে এতদিন আগে থেকে প্রথম রুট সিনে ক্লাবে কিন্তু মোটামুটি সিরাজগঞ্জের হচ্ছে টিকিট বুক করা হচ্ছে এবং একটা ফোন নাম্বার কিন্তু শেয়ার করা হচ্ছে এবং সেখানে বুক করেও কিন্তু তোমরা হচ্ছে টিকিট বুক করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে গুগল লোকেশনও কিন্তু শেয়ার করা হয়েছে এবং প্রত্যেকটা শো কিন্তু রাজকুমার কিন্তু পাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানে এই ঈদে বেশ কয়েকটা ছবি কিন্তু মুক্তি পাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম শো কিন্তু পাবে রাজকুমার। এটা তো বস স্বাভাবিক কথা। এবং গত বছর যেটা সিনটা মানে হয়েছিল যে প্রিয়তমা এবং হচ্ছে আমাদের সুড়ঙ্গের মধ্যে যে ক্ল্যাশটা হয়েছিল এবং সেখানে কিন্তু প্রিয়তমা কম্পারেটিভলি কিন্তু অনেক বেশি শো পেয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম মাল্টিপ্লেক্সে সুড়ঙ্গ কিন্তু বেশ খানিকটা কিন্তু শো পেয়েছিল, যার ফলে কিন্তু সুড়ঙ্গ এবং প্রিয়তমার যে বিজনেসটা ওটা কিন্তু বেশ জমজমাট কিন্তু একটা বিজনেস ছিল এবং ভালো কিন্তু রেসপন্স পেয়েছিল দুটো সিনেমাই। তো সেক্ষেত্রে আজকের থেকে কিন্তু মোটামুটি অফিসিয়ালভাবে রাজকুমার সিনেমার টিকিট বুকিংটা স্টার্ট হলো এবং মানুষরা কিন্তু পাগলের মতো কিন্তু আসছে, টিকিট বুক করছে। এবং এটার টিকিট প্রাইস কী কী বৃত্তান্ত আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে সেই পার্টিকুলার ভিডিওটা কিন্তু দেখতে পারো। এবং যারা ওই সিরাজগঞ্জ এলাকা থেকে বিলং করছো তারা কিন্তু অবশ্যই রুট সিনে ক্লাবে গিয়ে একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্সে কিন্তু তোমরা রাজকুমার সিনেমাটাকে দেখতে পারো। তো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং এইরকম SHAKIB KHAN RAJKUMAR দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।